মাছ দিয়ে, ট্যাংরা মাছ দিয়ে ভেজে রেখেছি। আসলে এই ছোটো মাছগুলা টক দিয়ে রান্না করলে ভালো লাগে, পাতলা ঝোল দিয়ে রান্না করতে স্বাদ লাগে। আবার আলু দিয়ে রান্না করলেও অনেক ভালো লাগে। আর কাসকি মাছ রান্না করেছি, পোড়াটাই রয়েছে। আর ভাত রান্না করেছি এখানে, এখানে ভাত রান্না করেছি। তো আপনাদের সাথে শেয়ার করলাম যে আজকে আমি আলু দিয়ে মাছ দিয়ে রান্না করছি, তাও ছোট মাছ দিয়ে। ছোট বড় হয়েও আসলে রান্নার হাতেই সবচেয়ে বড় কথা। তো আলু দিয়ে মাছ দিয়ে রান্না করছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। মাছ আমি আগে ভেজে রেখেছি, আর আলু ভেজে তারপরে মশলার সাথে কষাচ্ছি। তারপরে এখন আমি মাছ দিয়ে দিব। মাছগুলো দিয়ে একটু কষাবো, কষানোর পরে আমি একটু ঝোল দিয়ে দিব। আসলে ট্যাংরা মাছের ঝোল কিন্তু খেতে টেস্ট হয়, আর টমেটো দিয়ে রান্না করলে তো আরও স্বাদ হয়। কারণ ছোট মাছ খেতে খুব মজা, কিন্তু কাটতে অনেক কষ্ট, কাটতে কাটার জন্য খেতে পারি না, তার জন্য ছোট মাছ আনতে ইচ্ছে করে না। তো ভাবলাম যে না, যেহেতু মাছ আছে, কিছু আলু দিয়ে মাছ দিয়ে একটু ঝোল রান্না করি। তো এখানে আমি সব ধরনের মশলাটা দিয়েছি, কাঁচামরিচ ধনিয়া পাতা পরে দিব। এখন আমি মাছগুলো দিয়ে দিব। তো এখানে আমি মাছগুলো দিয়ে দিয়েছি। আমি কিছুক্ষণ ঢেকে রাখবো যাতে মাছটার ভিতরে তেল যায়, মশলা যায়। তো আমি ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এখন আমি ঢাকনাটা এখানে রেখেছি, আমি কিছু পানি দিয়ে দিচ্ছি। আপনারা এইভাবে খেয়ে দেখবেন, ভালো লাগবে। কারণ ছোট মাছ দিয়ে যে খেলে টেস্ট লাগবে না তা না, কিন্তু ছোট মাছ দিয়েও যদি রান্না যদি সুন্দর করে রান্না করতে পারেন, সুন্দর হয় এবং টেস্টি হয়। তো আমি পানি দিয়ে দিয়েছি, আমি এখন ডেকে দিব।
একটু দাও, একটু দাও।
এই চচ্চড়ি কাসকি মাছ দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু ভীষণ স্বাদ লাগে। খেলে বুঝতে পারবেন যে আসলে অনেক টেস্টি খাবার, কারণ এখানে টমেটো দেওয়া আছে আর ধনিয়া পাতা তো অনেকগুলো দেওয়া আছে। গরম গরম ভাত দিয়ে খাবো, কিছুক্ষণের মধ্যেই খাবো, রান্নাটা কমপ্লিট হয়ে যাক পরে খাবো। আর খাবার তো আপনাদের সাথে শেয়ার করতে পারি না, রান্নাটাই একটু শেয়ার করতে পারি। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা কিছু ফ্রিজের তো, তার জন্য একটু একটু আর্লিভাবে দিয়ে দিচ্ছি।
ফ্রিজে যত একটু যদি থাকে তাহলে একটু ভালো করে জাল দিতে হবে, না হলে তরকারির স্মেলটা সুন্দর হয় না। বেশি করে ধনিয়া পাতা নিয়ে আসি, তারপরে কেটে রেখে দিয়ে, সবসময় তার কাটা যায় না আর সবসময় বাইরে যাওয়া যায় না, তার জন্য কিছু রেখে দিই, এনে তখন কাজে লাগাই। তো ধনিয়া পাতাটা হইতে থাকুক, আমারও তরকারি হয়নি, আরও হবে, কিছুটা ঢেকে দিচ্ছি। আমার তরকারি পাতলা ঝোলের তরকারি আজকে খুব মজা করে খাবো। হয়ে গেছে আমার তরকারি, কারণ আলু ঝুল টেনে নেয় সেটা আপনারাও জানেন যে কিছুটা ঝুল রেখেছি, আপনারা দেখতে পারেন যে নাড়া দিলে শুধু আমার জাস্ট আমার শুধু মাছ অল্প ঝুল দেখা যাবে, কারণ এটা তো প্যান, এটার মধ্যে একটু ঝুলটা একটু মানে ছড়ানো অবস্থা থাকে, পাতিলা হইলে তেমন একটা থাকতো না। তো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছি, কেমন হয়েছে জানি না, আপনারা কমেন্টস করে জানাবেন। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।